নমস্কার, রাধে রাধে। চলে এসেছি আমার আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। Radhakund এ এটা আমাদের প্রথম দিন। আমরা Radhakund দর্শন করতে বেরিয়েছিলাম, পরিক্রমা করতে বেরিয়েছিলাম। আমরা গিয়েছিলাম গুরুপূর্ণিমার সময়। এখানে এভাবে অনেকেই শুয়ে শুয়ে এই নুড়ি পাথর দিয়ে পরিক্রমা করছে। কিছু কিছু মানুষ 2 মাস, 3 মাস, 8 বছর এরকমভাবে। গুরুপূর্ণিমা ছিল তাই খুবই ভিড় ছিল। এখানে প্রচণ্ড প্রচণ্ড মানুষ পরিক্রমা করতে এসেছে। গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করা, তারপর Radhakund, শ্যামকুণ্ড পুরোটাই পরিক্রমা সবাই করছিল। আমরাও বেরিয়েছিলাম, মা, আমি আর একটা ফ্যামিলি, মা, কাকু, কাকিমা, তার ছেলে আর একটা পিসিমা। এটা হচ্ছে ললিতা কুণ্ড, তার সামনে এটা রাধা দামোদর মন্দির।
पेड़ जल रहे होंगे।
এটা হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দির। এটা হচ্ছে Radhakund, ওপারেরটা হচ্ছে শ্যামকুণ্ড।
বৃন্দাবনে তখন খুবই গরম ছিল, তো দেখুন কীরকম বানরগুলো ছুটে ছুটে লাফিয়ে লাফিয়ে জলের উপর ঝাঁপ দিচ্ছে আর এনজয় করছে। আমারও দেখে খুবই ইচ্ছা করছিল এরকমভাবে স্নান করতে। Radhakund বা এই যে পরিক্রমাটা, এটা করার একটা নিয়ম আছে, যেখান থেকে শুরু করতে হয় সেখানে গিয়ে শেষ করতে হয়, সেটা যতদিনই লাগুক। প্রায় হাজার হাজার লোক 84 ক্রোশ পরিক্রমা পূর্ণ করার জন্য বেরিয়েছে। যেমন 84 ক্রোশ পরিক্রমা করতে হেঁটে হেঁটে প্রায় 48 দিন সময় লাগে। এটা একটা ছোট গোশালা। যারা পরিক্রমা করতে বেরায় তারা তো সেরকম খাবার জল সঙ্গে নিয়ে আসতে পারে না, বা যতটুকু নিয়ে আসে সীমিত। তাই এখানে অনেক অনেক জায়গায় এরকমভাবে খাওয়ার বিতরণ, জল বিতরণ সবই এইসব সেবাগুলি দেওয়া হচ্ছিল এইরকম রাস্তায় রাস্তায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ভিডিওটা অবশ্যই ফলো করে দেবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।